মধ্যে কি মনে হয় জানো?
কি মনে হয়?
কি মনে হয়?
মনে হয় আজই আমরা বিয়ে করে ফেলি।
মনে হয় আজই আমরা বিয়ে করে ফেলি।
তোমার সাথে রোজ লুকিয়ে লুকিয়ে এসে দেখা করতে আর ভালো লাগে না।
তোমার সাথে রোজ লুকিয়ে লুকিয়ে দেখা করতে আর ভালো লাগে না।
আর তাছাড়া তোমাকে অনেক ভালোবাসতে ইচ্ছা করে,
আর তাছাড়া তোমাকে অনেক ভালোবাসতে ইচ্ছে করে,
আদর করতে ইচ্ছা করে।
আদর করতে ইচ্ছে করে।
আমার কি মনে হয় জানো?
আমার কি মনে হয় জানো?
কি মনে হয়?
কি মনে হয়?
আরেকবার কি মনে হয়?
কি মনে হয়?
তোমার মুখে মাথা রেখে, তোমার বুকে মাথা রেখে সারাটা রাত পার করে দিই।
তোমার বুকে মাথা রেখে সারাটা রাত পার করে দিই।
তুমি আমার মাথায় হাত বুলিয়ে দেবে,
তুমি আমার মাথায় হাত বুলিয়ে দেবে,
আর আমি চুপটি করে তোমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকবো।
আর আমি চুপটি করে তোমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ব।
তাহলে চলো দুজনে বিয়ে করে ফেলি।
তাহলে চলো দুজনে বিয়ে করে ফেলি।
তাহলে তো ভালো হতো,
তাহলে তো ভালো হতো,
কিন্তু বাড়ি থেকে বাবা কখনো মেনে নেবে না।
কিন্তু বাড়ি থেকে যে বাবা কখনো মেনে নেবে না।
আমি মেডিকেলে ভর্তি হয়েছি কিছুদিন হলো।
আর আমি মেডিকেলে ভর্তি হয়েছি কিছুদিন হলো।
বাবা চায় আমি একজন ভালো ডাক্তার হই,
বাবা চায় আমি একজন ভালো ডাক্তার হই,
দরিদ্র অসহায় মানুষকে সেবা করি।
দরিদ্র অসহায় মানুষদের সেবা করি।
এই মুহূর্তে বিয়ের কথা বললে
আর এই মুহূর্তে বিয়ের কথা বললে
একেবারে বাড়ি থেকে বের করে দেবে।
একেবারে আমাকে বাড়ি থেকে বের করেই দেবে।
তোমার বাবা যেটা ভাবছেন ঠিকই ভাবছেন।
তোমার বাবা যেটা ভাবছেন ঠিকই ভাবছেন।
কোনো বাবা চায় না তার সন্তান নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে করুক,
কোনো বাবাই চায় না তার সন্তান নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে করুক।
কিন্তু তোমাকে কাছে পেতে ইচ্ছা করে।
কিন্তু তোমাকে যে কাছে পেতে ইচ্ছা করে।
আমারও তো একই অবস্থা,
আমারও তো একই অবস্থা।
কিন্তু কি আর করবো বলো?
কিন্তু কি আর করব বলো?
সুন্দর একটা ভবিষ্যতের জন্য
সুন্দর একটা ভবিষ্যতের জন্য
আমাদের তো একটু অপেক্ষা করতেই হবে।
আমাদের তো একটু অপেক্ষা করতেই হবে।
আচ্ছা চলো আজ উঠি,
আচ্ছা চলো আজ উঠি,
কাল আবার দেখা হবে।
কাল আবার দেখা হবে।
হ্যাঁ চলো যাই।
হ্যাঁ চলো যাই।
ওখানে দাঁড়াও, ওটা শটটা আমি দূরের থেকে নেবো। আরেকবার বলো। হ্যাঁ
এবার সিগন্যাল তো সব কটার পাইছো, এই এটা ধরে এটা টান দিয়ে সিগন্যাল দিছি।
মাইক্রোফোন তো না
হ্যাঁ
দেখে নি।
আমার চুলটারে সিগন্যাল বানাইছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ চলো যাই বলে একটা ওঠা ভাব নেবে।
হুম
আমি তারপরে লং শটে যাবো।
হুম ঠিক আছে, রোল রোল।
হ্যাঁ যাও, হ্যাঁ চলো যাই কমলেশ।
হ্যাঁ চলো যাই।
ওকে এবার দাও, এবার মাই বুমটা হরা, বুমটা হরা নিয়ে আসো, বুমটা হরা নিয়ে আসো, নিয়ে চলে আসো।
দেখো হাবিব আর অনেক ভালো হয়েছে আগের শার্টটা। এটা হচ্ছে সিস্টেম, বুঝছো না বুঝতে চালানি।
আমি ওঠার পরে ওর হাতটা ধরে আমি উঠাবো, ঠিক আছে?
হুম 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 ওঠো
তুমি ই পাও না,
রেডি?
ওঠো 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 ওঠো।
মিউজিকের অনুমতি পাও না, তাহলে মিউজিক দিয়ে করতে সমস্যা কি?
আচ্ছা চলো চলো।
হ্যাঁ,
মিউজিক দিয়ে করতে সমস্যা।
আকুমা।
শুভর মোবাইল আর টাচ মোবাইল আছে না, শুভর মোবাইলে গান বাজাবে।
হাসলে কেন? হাসেই তো গানটা মারিয়ে দিলে।
ওই জয়দেবের মোবাইলে গান বাজাবে, জয়দেবের মোবাইলে একটা গান বাজে, তোমরা
আচ্ছা আমার ওটা টুক তো হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে, হ্যাঁ হাতটা ধরে উঠানো।
শুটিং করবে, তুমি আবার এডিটিং সময় নিয়ে নেবে।
ওদিকে না, ওদিকে।
হুম।
এটা তো, এটা তো।
ওদিকে ওদিকে, ওর চোখের দিকে, আরে চোখের দিকে তাকাও,
হুম
আরে আচ্ছা, আবার আবার।
চোখে তাকাও। হ্যাঁ হ্যাঁ, চোখের দিকে তাকাও।
Eye contact. হুম দেখো।
হ্যাঁ,
হুম।
এখানে তো এটা স্লো মোশন হবে। আবার এদিকে তাকাই।
আচ্ছা এটা ছবি তোলো, এটা ছবি তোলো।
হ্যাঁ,
এটা এরকম একটা ছবি নাও, এরকম একটা ছবি নাও,
থাম্বনেইলের জন্য দাও, থাম্বনেইলের জন্য একটা ছবি দিয়ে নেবো।
এরকম একটা ছবি নাও তুমি,
দাও, দুর্দান্ত কালার, দুর্দান্ত।
বুঝছো? কালার স্ট্যান্ডে ঠিক নেই, দুর্দান্ত কালার টালার করে গুলাই না।
হ্যাঁ,
কেউ কি লাইভ টাইপে আছে নাকি?
ধরে দাও না,
না না।
দাঁড়াও, পাচ্ছি না।
আচ্ছা না,
হ্যাঁ দাঁড়াও, এদিকে দুজনে দুজনের দিকে তাকাবা।
তুমি বলো রেডি হলে তারপর।